সো এখন যাচ্ছি মিরপুরে বাইকটার কালার চেঞ্জ করতে, ইভেন স্টিকার করতে। অ্যাকচুয়ালি বাইকটা সম্পূর্ণ সুন্দর রূপে, মানে আগের যে লুকসটা ছিল সেম লুকসে নিয়ে আসতে চাচ্ছি। দেন হচ্ছে এর থেকেও গর্জিয়াস লুকে আনতে চাচ্ছি, because আমার বাইকটাকে আমি খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি Bennett মেনটেন করতে হলে খুবই হাই মেন্টালিটি দরকার হয়, because এটা মেনটেন করা তাছাড়া খুবই টাফ। সো আমি আমার বাইকটাকে খুব লাভ করি, because আমি আমার বাইকের জন্য সব কিছুই করতে পারি। আমার বাইক এই পর্যন্ত এটুকু রূপে আনতে আমার খরচ গিয়েছে প্রায় থার্টি সেভেন কে। আর এখনও আমি জানি না যে কত টাকার মতো খরচ করলে সম্পূর্ণ বাইকটাকে আমি আগের রূপে ফিরে পাবো। বাট যাই হোক না কেন, আমি আমার বাইকটাকে সম্পূর্ণ আগের রূপেই ফিরে পেতে চাই। আর এর জন্য আমার যত টাকা খরচ করতে হয় সেটা আমি করব, আমি তার জন্য প্রস্তুত। বাট আমার বাইকটার লুকসটা হবে এমন যে আপনারা দেখেই মানে বলবেন ওয়াও। আজকে প্রায় অনেক দিন পর আপনাদের মাঝে আসছি আমার ব্যানেটটাকে নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যানেটটার কি অবস্থা। অ্যাকচুয়ালি আমার Bennett এমন ছিল না, এতটা বাজে কন্ডিশন ছিল না, এতটা বাজে লুকসে ছিল। সো আমি আমার বাইকটাকে সম্পূর্ণ আগের রূপে ফিরে আনতে চাচ্ছি। সো আমি যেখানে কাজ করাতে দিয়েছিলাম আমার বাইকটাকে, ওরা অ্যাকচুয়ালি আমার বাইকটার অরিজিনাল যে কালারটা ছিল এটা আনতে পারেনি। সো আমি সম্পূর্ণ কাজ না করে ওদের কাছ থেকে নিয়ে আসি এক প্রকার, কারণ ওদের কাজ আমার একদমই পছন্দ হচ্ছিল না। তার জন্য আমার এইখানে যে গোল্ডেন যে ইয়াটা কালারটা কালারটাও নষ্ট করে ফেলেছে। যাই হোক, আমার প্রতিটা প্লাস্টিকের কালার, আমার হচ্ছে বাইকের কিটের কালার নষ্ট করে ফেলেছে। অল কিটে যে কালারগুলো ছিল সবকিছু নষ্ট করে ফেলেছে। দেন হচ্ছে আমার রিমের কালারটা মেরুন কালার থেকে হচ্ছে ম্যাট ব্ল্যাকে নিয়ে আসতে হবে। দেন এটা এখন হচ্ছে মিরপুর নিয়ে যাব। মিরপুর নিয়ে তারপর বাইকটার কালারটা, ইভেন হচ্ছে বাইকটার লুকসটা ওয়াও করতে হবে। অ্যাকচুয়ালি আমি আমার বাইকটা যে সার্ভিস সেন্টার দিয়েছিলাম, ওরা ভালো করে কাজ করতে পারেনি বিধায় আমার বাইকটার নষ্ট করে ফেলেছে সম্পূর্ণ। ওর এক প্রকার ওদের কাছ থেকে একটা ঝামেলা সৃষ্টির মাধ্যমে আমি আমার বাইকটাকে নিয়ে আসছি, কারণ ওদের কাছে যদি আমার বাইকটাকে রাখি তাহলে আমার বাইকটার কন্ডিশন আরও বেশি নষ্ট হয়ে যাবে। তো আমার বাইকের যে সামনের রিমের কালারটা, এটা হচ্ছে মেরুন কালার। আগে যেটা ছিল সেটা হচ্ছে ম্যাট ছিল, ম্যাট ব্ল্যাক। সো এটা চেঞ্জ করে ম্যাট করতে হবে। ইভেন পিছনের রিমটার কালারটা ম্যাট আছে, বাট এটাও চেঞ্জ করে আবার নতুন করে ম্যাট করব। আমার বাইকটার রিম ভেঙে যায়, রিম চেঞ্জ করা হয়েছে। দেন হচ্ছে সামনের শো পুরাই ভেঙে গিয়েছিল, অনেকটা ভেঙে খোলার পরে সামনের সাসপেনশন, পিছনের ইত্যাদি ইত্যাদি অনেক প্রবলেম হয়েছিল। এখন আমি আমার বাইকটাকে নিয়ে মিরপুরে যাব। দেন হচ্ছে মিরপুরে গিয়ে আমার বাইকটার অল কিটের কালার চেঞ্জ হবে, সামনের রিমের কালার চেঞ্জ হবে, এক্সজস্টের কালার চেঞ্জ হবে, দেন টোটাল বাইকের কাজ হবে।
মিডিলের সাসপেনশন ওইটা চেঞ্জ করব। দেন হচ্ছে আমার সেলফের যে মোটরটা, ওইটার প্রবলেম হয়ে গেছে। অ্যাকচুয়ালি ব্যাটারিটাও বসে গিয়েছিল, ব্যাটারিটাও চেঞ্জ করেছি। আমার বাইকের সামনের ক্যাচিংটা সম্পূর্ণ চেঞ্জ করতে হবে, দুইটা হেডলাইট চেঞ্জ করব। সবই ঠিক আছে, সবই ভালো, কিন্তু ওই যে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তার জন্য কিছু ভিতরে ক্লাম্প নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই জন্য বাইকটা চালাই মজা পাচ্ছি না, ফিল পাচ্ছি না। মিরপুরে যাব, দেন হচ্ছে বাইকের ইন টোটালি কালার চেঞ্জ করব, স্টিকার করব। আমার এই বাইকের পিছনে যে টাকা ওয়েস্ট হচ্ছে, আমি চাইলে এই টাকা দিয়ে আবারও একটা সেম বাইক কিনতে পারতাম, কিন্তু এটা বাংলাদেশে অ্যাভেলেবল না। ইভেন এই বাইকটা আমার খুবই ভালো লাগে। স্টুডেন্ট লাইফে একটু প্যারা হয়ে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, তারপরও কিছু করার নেই, যেহেতু বাইক হচ্ছে আমার ইমোশনস। সো এটার লুকসের প্রেমে পড়ে গিয়েছি আমি প্রথম দেখাতে। এখন আমি যাব মিরপুরে আমার বাইকটাকে নিয়ে।
সো এখন যাচ্ছি মিরপুরে বাইকটার কালার চেঞ্জ করতে, ইভেন স্টিকার করতে। অ্যাকচুয়ালি বাইকটা সম্পূর্ণ সুন্দর রূপে, মানে আগের যে লুকসটা ছিল সেম লুকসে নিয়ে আসতে চাচ্ছি। দেন হচ্ছে এর থেকেও গর্জিয়াস লুকে আনতে চাচ্ছি, because আমার বাইকটাকে আমি খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি Bennett মেনটেন করতে হলে খুবই হাই মেন্টালিটি দরকার হয়, because এটা মেনটেন করা তাছাড়া খুবই টাফ। সো আমি আমার বাইকটাকে খুব লাভ করি, because আমি আমার বাইকের জন্য সব কিছুই করতে পারি। আমার বাইক এই পর্যন্ত এটুকু রূপে আনতে আমার খরচ গিয়েছে প্রায় থার্টি সেভেন কে। আর এখনও আমি জানি না যে কত টাকার মতো খরচ করলে সম্পূর্ণ বাইকটাকে আমি আগের রূপে ফিরে পাবো। বাট যাই হোক না কেন, আমি আমার বাইকটাকে সম্পূর্ণ আগের রূপেই ফিরে পেতে চাই। আর এর জন্য আমার যত টাকা খরচ করতে হয় সেটা আমি করব, আমি তার জন্য প্রস্তুত। বাট আমার বাইকটার লুকসটা হবে এমন যে আপনারা দেখেই মানে বলবেন ওয়াও, যে কেউ দেখেই বলবে যে ওয়াও, বাইকটা জাস্ট লুকসটা। এখন এই অবস্থাতে তাই যে কেউ দেখে বলে যে ওয়াও। আর আমার বাইকটার লুকস যখন আমি ওয়াও করব তখন তো কথাই নেই। সো মিরপুর যাচ্ছি বাইকের সম্পূর্ণ কাজ করতে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ওয়াও!
আমরা মিরপুর চলে আসছি। এখন আমার বাইকের অল কিটস খোলা হচ্ছে, দেন প্রতিটা কিটস প্রস্তুত করা হচ্ছে, আবারও কালার হবে। অ্যাকচুয়ালি আমার এই কালারটা খুবই অপছন্দ হয়েছে, সো সুন্দরভাবে আবারও নতুনের মতো করে। সো এটা হচ্ছে আমার কালার শপ, যেটাতে অ্যাকচুয়ালি আমার কালারটা করা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching video guys. See you the next video. Tata, bye bye.